তামাম পৃথিবী থেকে আল্লাহর পাগল বান্দা বান্দিগুলো আল্লাহর ঘরকে জিয়ারত করার জন্য একত্রিত হচ্ছে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশ থেকে ফ্লাইট শুরু হয়ে যাচ্ছে। আসলে হজ্ব কাকে বলে আমাদের জানতে হবে, বুঝতে হবে। হজ্ব বলা হয়, শাব্দিক অর্থ হল আল কাসদু ওয়াল এরাদাতু, ইচ্ছা করা, সংকল্প করা, অথবা ওয়াজিয়ারাতু, জিয়ারত করা, দর্শন লাভ করা। অর্থাৎ মহান বাইতুল্লাহকে দর্শন করার, দেখার মহান ইচ্ছা নিয়ে বাইতুল্লাহতে যাওয়ার কাজটাকে হজ্ব বলে। পরিভাষায় হজ্ব বলা হয় 5 দিনে 5 জায়গাতে 9টি কাজ, অর্থাৎ 3টি ফরজ এবং 6টি ওয়াজিব, যথাসময়ে যথা নিয়মে আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করাকে হজ্ব বলে। বাকি সুন্নত আরও মুস্তাহাব বিভিন্ন জিনিস আছে, ওইগুলো করলে হজ্ব পরিপূর্ণ হবে। কিন্তু মোটামুটি হজ্ব বলা হয় 5টি জায়গাতে। তার মানে হলো মিনা, মুজদালাফায়, আরাফায়, জামারাত, বাইতুল্লাহ। এই 5টি জায়গাতে হজের কাজকে আঞ্জাম দিতে হয়। 5 সময়ে করতে হয়। 5 সময় হলো জিলহজ মাসের 8 তারিখ ফজরের পর থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত, এই 5 দিনের ভিতরেই হজের কাজগুলো সম্পাদন করতে হয়। 3টি ফরজ, 6টি ওয়াজিব, এগুলো আদায় করতে হয়। 3টা ফরজ হলো মিকাত থেকে এহরাম বাঁধা, 9 জিলহজ আরাফার ময়দানে যে কোনো সময় অবস্থান করা, 10ই জিলহজ ফজরের পর থেকে নিয়ে 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত যে কোনো একদিন বাইতুল্লাহকে 7বার তাওয়াফে জিয়ারত করা। এই 3টি কাজ হলো ফরজ। 6টি কাজ হলো ওয়াজিব, মুজদালিফায় অবস্থান করা, সাফা মারওয়া সাই করা, মিনাতে কঙ্কর নিক্ষেপ করা, মাথা মুন্ডন করা অথবা চুল ছোট করা পুরুষদের জন্য, মিকাতের বাহিরের লোকদের জন্য তাওয়াফে জিয়ারত করা, মাথা মুন্ডানো, চুল ছোট করা পুরুষদের জন্য, বিদায়ী তাওয়াফ করা শুধু মিকাতের বাইরের হাজিদের জন্য, কুরবানি করা শুধু হজ্জে কিরান ও তামাত্তু আদায়কারী হাজিদের জন্য। এই ছয়টা কাজ ওয়াজিব। আর আগে যে তিনটা ফরজ বললাম, এই 3 আর 6 9টি কাজ পাঁচটি জায়গাতে 5 দিনের ভিতরে যথাসময়ে, অর্থাৎ যেইভাবে ইসলামী শরিয়া বলেছেন আদায় করার জন্য হুবহু ওইভাবে করা, যথা নিয়মে শরীয়তে যেইভাবে যেই আমলটা করার নির্দেশনা দিয়েছেন সেইভাবে করা, আর আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজগুলো করাকে হজ বলে। আশা করি আমরা হজ্ব কাকে বলে সংক্ষিপ্ত আকারে মোটামুটি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে হজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।